চেয়েছে কণ্ঠরোধ করতে, যেখানে সাগর রুনি থেকে রোজিনা সকলের কণ্ঠরোধ করা হয়েছে, কাল তৌহিদ ভাই হলো। আসলে পরবর্তী সিরিয়াল হয়তো আমি, আপনি, আপনারা সবাই হতে পারেন। সেই জায়গা থেকে আসলে আমাদের যে দায়িত্বটা, এটা আসলে কে পালন করবে? কোন সরকার আসলে সাংবাদিকদের পিছনে যে কাজ করার কথা, অর্থাৎ সাংবাদিকদের সক্রিয়, তথ্য সক্রিয় করার যে কথা, সেটি কিন্তু কেউই রাখে না। প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সরকার তারা আসে, প্রতিশ্রুতি দেয়, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, সাংবাদিকদের জীবন মানের উন্নতি হবে, সাংবাদিকদের বেতন ভাতা উন্নতি হবে, কিন্তু এই যে সমবেদনা দেওয়ার মতো যে আশ্বাসগুলো আমরা দিয়ে আসি বিপদে পড়লে, সেই সমবেদনা চিরকাল থেকে যায়। আসলে এই দায়কার এটা আমার জানা নেই। এই আক্ষেপ নিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এটিএন নিউজের রিপোর্টার সোহাগ বিশ্বাসকে। একটা প্রবাদ আছে, যে যায় মক্কা সেই হয় হাজি। গত 15 বছর সাংবাদিকরা কিভাবে নির্যাতিত হয়েছে আমরা জানি। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, একজন ইয়াং মানুষ তিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন। আমরা আশা করেছিলাম সাংবাদিকদের সুরক্ষার জন্য তিনি আইন করবেন, সাংবাদিকদের ওয়েজ বোর্ড বাস্তবায়ন করবেন, কিন্তু কিছুই হলো না। এরপরে আবারও আরো একজন ইয়াং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন, তিনিও বারবারই আশার বাণী শোনাচ্ছেন, সাংবাদিকদের সুরক্ষা আইন করবেন, সাংবাদিকদের ওয়েজ বোর্ড করবেন, অমুক করবেন, সমুক করবেন, অনেক আশার বাণী। কিন্তু এরই মধ্যে নির্বাচনের সম্ভাব্য তারিখও ঘোষণা হয়ে গেছে, কিন্তু বাস্তবায়নের কোনো নামগন্ধ নেই। অর্থাৎ।